আসসালামু আলাইকুম, আমি মৌসুমি MRH fashion টেলারিংয়ের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ব্লাউজ কাটিং করতে হয়। তো এজন্য দেখুন, আমি প্রথমে কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করবেন যেন প্রতিটি নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। ব্লাউজ এবং কামিজ কাটার আগে বডির মাপ 4 ভাগ করবেন এবং এক ভাগের সাথে 2 ইঞ্চি বেশি নিয়ে কাটতে হবে। এটা কিন্তু সবসময় মনে রাখবেন। কাটিংয়ের আগে আমরা আমাদের একটা নোট আপনাদের দেখাচ্ছি। এখানে আমি সুন্দর করে ছবি আর্ট করে দিয়েছি। দেখুন, চারিপাশে আমি সুন্দর করে সব কিছু লিখেও দিয়েছি এবং আমি এখানে সুন্দর করে বর্ণনা করে দিয়েছি কোন বডির জন্য পুট কতটুকু নিতে হবে, গলা কতটুকু নিতে হবে, বগল কতটুকু নিতে হবে, মোহরা কতটুকু নিতে হবে, এসবই কিন্তু আমি সুন্দর করে লিখে দিয়েছি। এবং আমি এখানে 30 থেকে 45 পর্যন্ত বডি মাপের ব্লাউজের বর্ণনা দিয়েছি। তো আপনারা এই বর্ণনা দেখে যেভাবে কাটিং করবেন সেই কাটিংটা আমি এখন দেখাবো। তো এর জন্য প্রথমে আমরা কিন্তু একটা মাপ নিয়ে নিচ্ছি। আমাদের যতটুকু কাপড় থাকবে তা দুই ভাগে ভাগ করে আমরা মাঝখান দিয়ে একটা দাগ টেনে দেব। এরপরে এভাবে করে আমরা দেখুন গলার ডিপটা কাটবো। এজন্য আমাদের গলার ঝুলের মাপ লাগবে। তো আমরা এখানে পুট নিয়ে নিলাম 2 ইঞ্চি এবং 3.5 ইঞ্চি। দেখুন আমি কিভাবে দাগ দিচ্ছি, এভাবেই করে কিন্তু আপনারাও দাগ নিয়ে নেবেন। আপনাদের সহজ করে বোঝার জন্য আমি এভাবে করে দাগ দিয়ে দিচ্ছি। দেখুন, এটা আমার সামনের পার্ট এবং এটা আমাদের পিছনের পার্ট। তো আমরা সামনের পার্টের ডিপ কাটবো। ডিপ কাটার জন্য দেখুন, এটা যেহেতু মুরব্বির ব্লাউজ তাই আমরা ডিপটা একটু কম নিচ্ছি। এখানে আমরা নিচ্ছি 4.5 ইঞ্চি এবং পিছন পার্টের ডিপটা আমরা এর থেকেও অল্প করে নেব। পিছন পার্টের ডিপ নিলাম 3 ইঞ্চি। গলার মোহরার জন্য আমাদের প্রতিটি ব্লাউজ বা কামিজের জন্য এখানে হাফ ইঞ্চি করে নিতে হবে। হাফ ইঞ্চি নিয়ে রাউন্ড করে দিলাম। এখন দেখুন আমরা এখানে বগলের জন্য 6 ইঞ্চি নিলাম, দুই পাশেই 6 ইঞ্চি। এপাশে দেখুন 6 ইঞ্চি দিয়ে দাগ দিয়ে দিলাম এবং উভয় পাশে 6 ইঞ্চি দিয়ে দাগ দিয়ে দিলাম। তো আমি যেভাবে দাগ দিচ্ছি এভাবে কিন্তু আপনারাও দাগ দিবেন। দেখুন আমি কিন্তু একে একে সুন্দর করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমাদের সামনের পাটের মোহরা নিতে হবে 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি নিয়ে এখানে আমরা রাউন্ড করে দিচ্ছি। দেখুন আমি আপনাদের বোঝানোর জন্য খুবই আস্তে আস্তে দেখাচ্ছি। তো আমাদের পিছন পাটের পুট একটু হাফ ইঞ্চি বেশি নিয়ে এখানে মোহরা 3 ইঞ্চি বেশি করে নিয়ে রাউন্ড করে দিচ্ছি। দেখুন আপনাদের বোঝার জন্য আমি আরও সহজ করে এবং সুন্দর করে আস্তে আস্তে দেখাচ্ছি। এখন বডি মাপের জন্য দেখুন বডি ছাড়া আমরা 2 ইঞ্চি বেশি নিচ্ছি এবং বেশি নিয়ে আমরা একটা দাগ দিয়ে দিচ্ছি। আর এখানে নিচের দিকে দেখুন 1 ইঞ্চি ডাউন করছি, বডি ছাড়া 1 ইঞ্চি ডাউন করে দাগ দিয়ে দিচ্ছি।
এখন দেখুন আমরা যে এখানে দাগ কেটে দিই এভাবে, এভাবে কিন্তু কখনোই দাগ কাটবেন না, কারণ এভাবে করে দাগ কাটলে আপনার বডিটা টাইট হয়ে যাবে, পরে আপনি মিলাতে পারবেন না। তো এখান থেকে দেখুন 3 ইঞ্চি বাদ দিয়ে পরে থেকে এখানে দাগ দিয়ে দেখুন আমি এখান থেকে দাগ কেটে নিচ্ছি। তো এইভাবে করে আপনারাও কাটিং করে নেবেন। দেখুন আমি দুই পাশে কিন্তু সেমভাবে দাগ দিয়ে নিচ্ছি। যেভাবে দাগ কাটা আছে ঠিক এই দাগের উপরে আপনারাও কাটিং করে নেবেন। দেখুন আমি যেভাবে কাটিং করছি সেভাবে কিন্তু আপনারাও আস্তে আস্তে কাটিং করে নেবেন। তো দেখুন আমি যেভাবে আপনাদেরকে ব্লাউজ কাটিং দেখালাম এভাবে কিন্তু আপনাদেরকে কেউই বলেনি এবং কেউ আজ পর্যন্ত দেখায়ওনি। ব্লাউজ কাটিং কেমন লাগলো আপনারা জানাবেন। পরবর্তী ভিডিও হবে হাতা কাটিং, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।